আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। আরও একটা নতুন দিনে নতুন video দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। আশা করছি সকল আপু ভাইয়াদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগা থেকে সকল আপু ভাইয়াদের কাছেই বিশেষভাবে অনুরোধ রইল ভিডিওতে একটি like দিয়ে কন্টিনিউ করার জন্য। আর অলরেডি যারা একটি like দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ছোট্ট চ্যানেলে যেই নতুন আপু ভাইয়ারা ভিজিট করেছেন আজকে প্রথম video দেখতে দেখতে যদিও ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে বাসায় রান্না করব খাসির মাংস দিয়ে পাঁচলিয়া আর সাদা ভাত, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো রান্না করা শেষে আবার এই খাবার নিয়ে যাবে আমার কফিল তার ভাইয়ের বাড়িতে তার মায়ের জন্য। তো খাসির মাংসটা আমি ভালোভাবে পরিষ্কার করে আলাদাভাবে আর কি সেদ্ধ করে নিয়েছি, না হলে দেখা যায় এই রান্না করার সময় এই যে টমেটোর পেস্ট আর টমেটোর যে একটা মেজন, এটা খুবই টক, তো টক দিলে আর কি তখন আর মাংসটা সেদ্ধ হতে চায় না, এই কারণে আলাদাভাবে সেদ্ধ করে নেওয়া। তো সেদ্ধ করে আমি সমস্ত মশলাগুলো ভালোভাবে কষিয়ে মাংস দিয়ে তার আবার কষিয়ে তারপরে টমেটোর পেস্ট আর ওই সেদ্ধ করা যে পানিটা মাংসের সেই পানিটা দিয়ে দিয়েছি। তো এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপরে ঢেকে দেব। তো আজকে যে খাসির মাংসটা রান্না করেছি কালারটাও অনেক সুন্দর এসেছে, খেতেও খুবই ভালো লেগেছে। আমি সব আইটেমেরই মশলা দিয়েছি, বাস মরিচের গুঁড়া বা কাঁচামরিচ বাদে। আর ওইদিকে চুলাতে আমি ভাত বসিয়ে দিয়েছি। এই দেশে কিন্তু ভাত রান্না করলে ভাতের মধ্যে আর কি যতটুকু পরিমাণ লবণ লাগে লবণটা দিয়ে তারপরে রান্না করে। এরা কখনোই ভাতে কাঁচা লবণ খায় না। তো এই যে আমার ভাতটা আর কি হয়ে গেছে।
তো এইদিকে আমি যে খাসির মাংসটা রান্না করেছি সেটা দেখে নেব যে সিদ্ধ হয়েছে কি না। তো সিদ্ধ হওয়ার পরে এই যে আমি পাঁচলিয়া যেটা সেটা দিয়ে দিলাম। তো এটা আমি আগে সেদ্ধ করে ফ্রোজেন করে রেখেছিলাম ফ্রিজে। তো আমার খাসির মাংসটা রান্না করা হয়ে গেছে। তারপরে এইদিকে আমি সালাদ কেটে নেব। তো এখানে শসা, টমেটো আর কি কেটে নেব, তো সাথে আবার গাজর, তারপরে যে খাদরা অনেক আর কি আইটেমের পাতা, সেই পাতাও এখানে কেটে দিই। তো এইদিকে আমি সালাদ কেটে রান্না শেষ করে তারপরে বাবুকে নিয়ে দোতলায় গিয়েছিলাম তাকে ঘুম পাড়াতে। এসে দেখি আমার কফিল এসেছে আর ম্যাডাম আর কি সব কিছু রেডি করে দিয়েছে। আর ওরা তো এক প্লেটে খেতে আর কি পছন্দ করে, তো বড় একটা প্লেটের মধ্যে আর কি ওই যে যেটাকে ছেনি বলে, অনেক বড় আর কি গোল প্লেট, সে প্লেটের মধ্যে ভাত দিয়ে ওপরে আর কি মাংস দিয়ে তারপরে সালাদ রেডি করে তারপরে দিয়ে দিয়েছে, তো নিয়ে গেছে। তারপরে ম্যাডামের দুই ছেলে আর কি খেয়ে নিয়েছে। তো খাওয়া দাওয়া শেষে পাকের ঘর একবার এসেছি আমি, তো এবার পাকের ঘরটা পরিষ্কার করব। যদি আধা ঘন্টা বা 0.75 ঘন্টা পাকের ঘরে না থাকি তাহলে তো অবস্থা খুব খারাপ করে ফেলে।
আসলে আমি নিজের হাতে কাজ করলে একটু পরিষ্কার করেই করার চেষ্টা করি আর কি। নোংরা আমি খুবই পছন্দ কম করি, কারণ পরিষ্কার তো আমারই করতে হবে। আর আমার ম্যাডাম যদি করে তাহলে তো কোনো কথাই নেই। একটা প্লেটের জায়গায় দুইটা প্লেট আর কি নোংরা করবে। আর নিচে টেবিলে আর কি সব জায়গায় কি অবস্থা করেছে দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, তো এবার আমি পাকের ঘরটা সুন্দর করে পরিষ্কার করব। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই রাখবো। আগামী video দেখার আমন্ত্রণ সকলকেই জানিয়ে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আল্লাহ আপনাদের নেক হায়াত দান করুক, আমিন। ভিডিওর এই পর্যায়ে যে আপু ভাইয়ারা এখনও আমার সাথেই আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।